বাহ!
এটা লাগাইলে আপনার পুরো ফ্ল্যাটেরই রূপ চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
ডিফারেন্ট কালার দরকার, যেরকম এটা আমাদের হিট, দেখেন
বাহ!
কি কালার দরকার, পিঙ্ক কালার দরকার না হোয়াইট কালার দরকার, সব কালার আছে আমাদের কাছে। কালারগুলো হচ্ছে কিরকম ভাই, মাখন আছে না, মাখন টাইপের কালার।
হ্যাঁ, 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 বললে বাহ!
এইগুলো হচ্ছে ডাবল লেয়ার। লেয়ারটা দেখছেন, আমরা বলি ডাবল লেয়ার, কিন্তু দেখেন বাস্তবে পুরোটাই লাগতেছে একটা লেয়ার।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো কিন্তু ভাই সব আমাদের রেডি স্টক আছে। এই যে এরকম এটা দেখেন ভাই, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, চমৎকার।
এগুলোর ভ্যারাইটিস কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি যেরকম কালার চান। এই যে দেখছেন এত সুন্দর, পুরো চায়নার মতো।
হ্যাঁ,
চায়নার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble tiles and sanitary এই শপটিতে। এই শপে লাক্সারি বিভিন্ন ধরনের ফ্লোর এবং ওয়ালের টাইলসগুলো পাওয়া যায়। আমরা কথা বলছি আলভি ভাইয়ের সাথে। আলভি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো নানা ধরনের এক্সক্লুসিভ লাক্সারি টাইলসগুলো পাওয়া যায় এবং নিচেও হ্যাঁ
ভাই? দেশি চায়না যেইটা সব থেকে আপডেট কালেকশন আপনি রেবেকা মার্বেল টাইলসে পাবেন। আপনার অনেক দোকান ঘুরে বের করতে হবে না, আমাদের এখানে এলে আপনি সব পাবেন।
সব পাবেন একসাথে। বাহ, চমৎকার। আজকে আমরা একটু মানে ফ্লোরের ডোলাই দেখি একটুখানি।
ফ্লোর যেরকম এটা dbl ceramics, এগুলো কিন্তু ভাই সব আমাদের রেডি স্টক আছে। এইখানে এইভাবে রাখা আছে, না হলেও আপনার ধরেন 150টা আইটেম। আবার নিচে আমাদের ফ্লোর বিছানো আছে।
150। বা এই নিচে অনেকগুলো ফ্লোর বিছানো।
কালারিং বলেন ভাই, যে কি কালার দরকার, পিঙ্ক কালার দরকার না হোয়াইট কালার দরকার, সব কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ
গোল্ডেন কালার দরকার, একটু ডিফারেন্ট কালার দরকার, যেরকম এটা আমাদের হিট, দেখেন
হ্যাঁ, বাহ, এইটা হিট। বাহ, চমৎকার একটা টাইলস। এবং এইটার আগে আরেকটা ওই যে বিসিএল এর একটা ওই যে ওইটা একটু বের করেন তো আলভি ভাই। এই টাইলসটাও আমাকে 3-4 জন, হ্যাঁ এই টাইলসটা আমার অনেকের কাছে অনেকের পছন্দ হয়েছে।
এটাও হিট।
এটা খুব হিট একটা জিনিস বিসিএল এর এই পণ্যগুলো। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এগুলো হচ্ছে আমাদের, আপনি তো জানেন আমাদের শুধু এ গ্রেড টাইলস, আর হচ্ছে কোনো প্রকার টাইলসের সমস্যা হলে এটা আমরা রিটার্ন করে দিই, এক্সচেঞ্জ করে দিই, এইটার খরচ যাবতীয় সব আমরা বহন করি।
হ্যাঁ, হুম হুম,
এইগুলো আমাদের 95 থেকে 100 টাকা, 120 টাকা, কিছু আছে ডাবল পলিশ।
এরকম রেঞ্জ পড়বে।
এখানে আবার আরেকটা বিষয় আছে, অনেকে টাইলসের জগতে পলিশের বিষয়টা বুঝে না।
হ্যাঁ, হুম,
যেরকম আপনি এইটার গ্লেজটা দেখেন, এইটার গ্লেজটা আর এই ডিপ কালার গ্লেজটা কিন্তু এক না।
হ্যাঁ, এক না, হ্যাঁ
এটা থেকে এটার পলিশটা হচ্ছে mirror micro crystal double polish.
হ্যাঁ, Double polish
এই পলিশে গেলে আবার আপনার কিছু টাকা বাড়তি লাগে।
বাড়তি লাগে। এই যে এই জায়গাটা এগুলা চমৎকার। এবং স্ক্রিনে এই রেবেকা মার্বেলের টাইলস স্যানিটারির মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু আরও বিস্তারিত তথ্যগুলো আপনারা জেনে নিতে পারবেন। এবং এই আমরা যে মোটা দাগে যেটা বলছি যে এই মানে ফ্লোরের টাইলসগুলো 24-24-এর প্রাইস শুরু হয় কত দিয়ে?
আমাদের এখানে 88 টাকা থেকে শুরু হয়, আপনি আমাদের কাছে 150-200 টাকার ভিতরেও পাবেন।
88 টাকা থেকে শুরু। হ্যাঁ, এই যে
তারপরে এই যে যেরকম দেখেন, এটা কিন্তু ম্যাট, এটা কিন্তু গ্লেজি না।
বাহ, হ্যাঁ, বাহ চমৎকার,
তারপরে এই যে এটা দেখেন,
নতুন নতুন ডিজাইনের।
মানে কালারগুলো হচ্ছে কিরকম ভাই, মাখন আছে না, মাখন টাইপের কালার, যে টাইলস না হইলে রুটি দিয়ে একটু খাওয়া যেত, এই টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর, খুবই সুন্দর এগুলা। এই টাইলসগুলো রয়েছে। এবং এইখানটায় এই যে আমরা তো 24-24 দেখাচ্ছি আপনাদেরকে, এই যে 24-24-এর যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের টাইলসগুলো রয়েছে। তো 24-24-এর চায়না কোন পাশে আছে? ইয়ে
24-24 ভাই আমাদের ভিতরে সেক্টরে আছে।
ভিতরে সেক্টরে আছে।
এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ার, এগুলো হচ্ছে আমাদের 32-32।
হ্যাঁ,
আপনার চায়না যত কোয়ান্টিটির দরকার হয়, 5000, 10,000, 20,000, 40,000 স্কোয়ার ফিট হইলেও আমাদের কাছে পাবেন।
32-32। হুম, এই যে
আবার দেশের ভিতরে যারা খুঁজছেন একটু ডাবল লেয়ার, আমাদের কাছে আপনার ডাবল লেয়ারও আছে।
ডাবল,
যেরকম দেখেন, এইগুলো হচ্ছে ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ার। বা হ্যাঁ
লেয়ারটা দেখছেন, আমরা বলি ডাবল লেয়ার, কিন্তু দেখেন বাস্তবে পুরোটাই লাগতেছে একটা লেয়ার।
হ্যাঁ, এই যে এরকম ডাবল লেয়ারের এগুলা, এই ডাবল লেয়ারগুলো প্রাইস কিরকম পড়ে?
130-25 এর ভিতরে হয়,
এরকম করে পড়বে। আর এই যে চায়না এই যে 32-32 গুলো কত করে প্রাইস রেঞ্জ পড়ছে এগুলা?
190 টাকা, 220 টাকা। আর এইটার ভিতরে কিছু আছে থিকনেসটা একটু কোয়ালিটি ফুল, যেটা আপনি ধরছেন,
এই যে হ্যাঁ, যেমন এই একটা, হ্যাঁ এটা একটা সুন্দর একটা টাইলস, একদম ডিমের কুসুম, বাহ সুন্দর একটা টাইলস, বাহ।
এইটা লাগাইলে আপনার পুরো ফ্ল্যাটেরই রূপ চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এইটা তো মানে সেরকমের মাখন একটা, অসম্ভব সুন্দর। এবং এইটার থিকনেস অনেক ইয়ে দেয়া আছে, এবং হ্যাঁ ফুল বডি টাইপের,
এটা হচ্ছে আপনার ফুল বডি টাইপের টাইলস, আপনার কালার নষ্ট করতে পারবে না কেউ কখনো।
কালার নষ্ট, এবং এগুলো একদম মনে হয় যে গ্লাস কোট করা, চমৎকার যে একটা টাইলস।
এগুলো বল আপনি চায়না যেগুলো দেখাইলেন এগুলো তো আমাদের আছে, একটু সময় নিয়ে আসলে আমরা কাস্টমার একটা একটা করে বের করে দেখাইতে পারবো।
হ্যাঁ হুম, হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ
এর ভিতরে যারা স্বপ্ন দেখেন যে আমি 32-32-ই লাগাবো, কিন্তু আমার 200 টাকা এত বাজেট নাই, কারণ টাইলসের কাজটা সবাই একদম শেষে করে, রঙের কাজ টাইলসের কাজটা একটা বাড়ি কেনার অনেক শেষে করে, ওই ক্ষেত্রে সবার একটু হাত টানাটানি থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি 32 যদি একটু কম রেঞ্জের দেশি দেখেন, এইখানে আপনার দেশি আমার ইউজ কালেকশন আছে।
হ্যাঁ, বা এইটা হচ্ছে দেশি,
বা এইগুলো হচ্ছে আমাদের দেশি 32 32 32।
দেশি 32 32।
যারা একটু বাজেট কমে চাচ্ছেন যে আমি 32 টাইলসটাই দিব, আর এটা লাগানোর পর কিন্তু আপনার চায়নাই মনে হবে।
হুম,
আপনি ফ্লোরে ধরেন আপনার 1600 ফিট চায়না কিন্তু আপনার 2-2.5 লাখ টাকা লাগবে, এটা নিলে আপনার 140 150 এর ভিতরে চলে আসবে, ধরেন 50,000 টাকা আপনার সেভ।
এরকমের মধ্যে হয়ে যাবে, 50,000 টাকা সেভ হবে।
এগুলোর ভ্যারাইটিস কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি যেরকম কালার চান।
চমৎকার।
এই যে দেখছেন এত সুন্দর, পুরো চায়নার মতো।
হ্যাঁ, খুবই চায়নার কালার, বাহ
এইটা তো ভাই আমার পার্সোনালি অনেক পছন্দ।
হুম, হ্যাঁ, সুন্দর। এটা তুষার সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর টাইলস, রংধনু বা হ্যাঁ,
আর এইটা হচ্ছে রং ধনু টাইপের, মানে যার একটু রং চটকালা কালার পছন্দ, যে একটু ব্যতিক্রম কালার, তাদের জন্য।
এই যে তাদের জন্য ডিপ চাইলে ডিপ পাবে।
আবার ডিপ চাইলে ডিপও আছে আমাদের।
বা অনেক ডিজাইন আছে। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করে আপনারা ডিজাইন চাইবেন, আপনাদেরকে কিন্তু ছবি।
আপনি শুধু আমরা সাইজটা বলবেন আমাদের হোয়াটসঅ্যাপে। একটা বিষয় হচ্ছে কি, অনেক সময় অনেক কমেন্টে দেখে আমাদের কমপ্লেন দেয়, ভাই হোয়াটসঅ্যাপে নক করে আপনার অ্যান্সার দেন না কেন?
হুম
আসলে বিষয় হচ্ছে একটা প্রতিষ্ঠানে যখন পুরো বিশ্ব থেকে আপনাদের ভিডিও দেখে যারা নক করে সবারই কিন্তু অ্যান্সার দিতে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরবেন, আমরা রিপ্লাই দিব, আমাদের সময় মতো আমরা রিপ্লাই দিব।
হুম, সময় লাগে, হ্যাঁ, রিপ্লাই দেবো। আপনি বিভিন্ন একটা ভিডিও যখন ভাইরাল হয় তখন প্রায় হাজার হাজার মানুষ একসাথে নক করা শুরু করে, তখন একটা একটা ঝামেলাই হয়।
জি জি
এবং এই পাশে যে 32 32-এর টাইলসগুলো দেখছিলাম, এই যে 24 24, এগুলো তো আমাদের দেশিগুলাই, তাই না?
জি, এগুলো দেশি, এগুলো হচ্ছে চুলার তাক, স্কার্টিং, এই যে এরকম এটা দেখেন ভাই, এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার টাইলসগুলো। এই যে এগুলা খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ, ফার্স্ট ক্লাস টাইলসগুলো।
জি, ফার্স্ট ক্লাস টাইলস। আবার আমরা তো 24 24 দেখাইলাম, 32 32 দেখালাম। যারা আর একটু বাজেট কমে চাচ্ছেন যে আমি ভাড়া দিব ভাই, বা আমি অনেক টাইলস লাগবে আমার, অনেক টাকা, আমি 16 16 দিই, ওই ক্ষেত্রে এগুলো আমাদের 16 16, এগুলো আমাদের 65 টাকা, 64 টাকা, 68 টাকা, 62 টাকা, বিভিন্ন ক্যাটাগরির টাইলস আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, 1600 এই রেঞ্জে এইগুলো বিভিন্ন ক্যাটাগরির। এই যে 16 16 টাইলস, এগুলা কিন্তু এখানেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
16 16 এই যে এখানে অনেক ডিজাইন, মানে আমার শপে আপনি একটু সময় নিয়ে আসবেন, সময় নিয়ে এসে এই যে যেরকম এটা আরেকের মাল, উডেন কালার যাদের পছন্দ, এটা দেখেন সিবিসি, একদম মার্বেল টেক্সচার, এটা কিন্তু ম্যাট, স্লিপ কাটবে না।
হুম হুম, বাহ ওয়াও, খুবই সুন্দর কিন্তু। হুম, হ্যাঁ,
আমাদের এখানে সবই পাবেন আপনি, 8-12 থেকে শুরু করে সব যা দরকার আপনার।
হুম, সব কিছু আছে। এবং এখানটায় যে দেখেন যে বিভিন্ন দেশি বিদেশি রাষ্ট্রিকগুলোর একটা বিশাল সমারোহ রয়েছে এবং নানা কিছু কিন্তু এই একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে সেটা কিন্তু সময় করে আসতে হবে। সময় করে আসলে আপনি কিন্তু এইখান থেকে আপনার পছন্দসই পণ্যটি অনায়াসেই পারচেস করতে পারবেন। হয়তো টাইলস ফিটিং করবেন 3 মাস পরে, কিন্তু টাইলসটা দেখা শুরু করবেন আজকে থেকেই, তাহলে কিন্তু আপনি পছন্দটা করতে পারবেন, বুঝতে পারবেন। তো আলভী ভাই, আপনাদের এই যে শপের অ্যাড্রেসটা একটু আবার দর্শকদের।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari ideal school and কলেজের ঢালে, কলেজের সামনে এসে দেখবেন 12 নম্বর একটা গলি গেছে, এটার মাঝখানে আমাদের এই মার্কেটটা পড়ছে।
এই গোটা মাঝ বরাবর তাদের এই শোরুম।
মাঝ
এবং আপনাদের এটা বন্ধ থাকে কি বারে?
আমাদের ফ্রাইডেতে বন্ধ থাকে, আর তাছাড়া 8টা থেকে 8টা পর্যন্ত আমরা থাকি।
ফ্রাইডেতে বন্ধ, 8টা থেকে 8টা, এই সময়ের মধ্যে অনায়াসে চলে আসলে আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে টাইলসগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।